আমি ফেসবুক ছেড়ে দেবো।
আচ্ছা কি খাচ্ছিস? এটা কেমন, এটা কেমন খেতে বল?
শিউলি নিত্যদিনে সবাইকে স্বাগত। আজকে একটা ভাইয়ের reception আছে, ভাই কাম বন্ধু বলতে পারো। তো সেখানেই যাব সন্ধ্যার দিকে। তো সাতটার দিকে মোটামুটি সাড়ে সাতটার মধ্যে রেডি হয়ে গেছিলাম। আর কি বীভৎস গরম তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি তো বাড়ি থেকে বেরোতে বেরোতেই আমার মেকআপ টেকআপ উঠে চলে গেছে। তো আমরা এখানে পৌঁছে গেছি সাড়ে আটটার মধ্যে, দেখতে পাচ্ছ। তো এখানে এসে প্রথমে বন্ধুদের সবার সাথে দেখা হয়ে গেছিলো, আর আমরা সবাই
আচ্ছা কি খাচ্ছিস? এটা কেমন, এটা কেমন খেতে বল? এটা কেমন খেতে? এ মা পালিয়ে যাচ্ছে, আমার আমার ব্লগ থেকে চলে যাচ্ছে।
এসে এখানে প্রথমে নিয়ে নিয়েছি আইসক্রিম। যা গরম পড়ছে, এতে আইসক্রিম ছাড়া আর অন্য কোনো দিকে চোখই যাচ্ছিলো না। স্টলে কিন্তু ফুচকা, কফি সমস্ত কিছুই ছিল, কিন্তু আমরা কোনোটাই খাইনি, আইসক্রিমটাই খাচ্ছিলাম। আর এই যে ফুচকাগুলোকে দেখছো, এগুলো সব কিন্তু বন্ধুদের সব ছেলে মেয়ে। তো ওদের সাথে গল্প করছিলাম। তারপরে এই যে আজকে reception যাদের জন্য আসা, তাদের সাথে কয়েকটা ছবি টবিও তুলে নিয়েছিলাম। আমার না খুব ইচ্ছা ছিল খুব সুন্দর করে ভিডিওটা করব এবং তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এত এত গরম সত্যি আর একটু এনার্জি ছিল না আমার কোনো রকমের ভিডিও করা, তাই জন্য করতে পারি। ছবি তোলা সারা হলেই আমরা চলে এসেছি সবাই মিলে কিন্তু পেট পুজো করতে। তো দেখতেই পেলে এখানে মেনুতে কী কী ছিল, খুবই সাদামাটা ছিল, কিন্তু খাবারগুলো খুব টেস্টি ছিল, মানে ভালো লেগেছে আমার ভীষণ খেতে। তো প্রথমেই এখানে দিয়ে দিয়েছিল আর রাধা বল্লভী, তার সাথে দিয়েছিল ছোলার ডাল। আর ছোলার ডালের মধ্যে নারকেল থাকলে সেটা সত্যি আমার খুবই ভালো লাগে। আর রাধা বল্লভীটা বেশ অনেকটা বড় ছিল, আমি খেতে পারিনি, অর্ধেকটা খেয়েছি। তারপর এখানে সাদা ভাত চলে এসেছে এবং তার সাথে চলে এসেছিলো ভেজ ডাল। আর বরাবরই আমার ভেজ ডাল খেতে ভালো লাগে, তার সাথে ঝুরঝুরে আলু ভাজা আর ছিল পাবদা সর্ষে। আর আমি তো মাটন খাই না, তার জন্য এখানে আমি কাতলা নিয়েছিলাম। আর তারপরে শেষে চলে এসেছিলো আমের চাটনি আর পাঁপড়। পাঁপড় দিয়ে চাটনি মানে না খেলে কিন্তু আমার আবার ভালো লাগে না। চাটনিটা বেশ ভালো লাগছিলো খেতে, পরে না আমি আরেকবার নিয়েছিলাম, কিন্তু চাটনিটা এতটা মিষ্টি ছিল যে পরের বার আমি আর খেতে পারিনি। মিষ্টির মধ্যে ছিল গোলাপ জামুন, সেটাই আমি নিয়েছিলাম। সন্দেশও ছিল কিন্তু নিইনি। আর নিয়েছিলাম দই। তারপরে না বাড়ি চলে এসেছিলাম। এতটা গরম, আমাকে দেখেই বুঝতে পারছো মানে বীভৎস গরম। তো আজ এইটুকুনি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।